আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকের ভিডিওটা মূলত কিছু বেসিক প্রশ্ন এবং প্রশ্নের উত্তর নিয়ে, যেমন অফলাইন এবং অনলাইন কখন হতে হবে, এটা কি কোম্পানি সিলেক্ট করে দেয় নাকি আপনার ইচ্ছা অনুযায়ী সেই বিষয়ে। আর হচ্ছে আপনারা কোম্পানির যে ডিউটা থাকে মানে কমিশন, দেখা যায় অনেকে হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে ডিজিটাল পেমেন্ট করে, সেই ডিজিটাল পেমেন্টের যে টাকাগুলো থাকে কাস্টমাররা দেয় ওইগুলা কিভাবে আপনারা হচ্ছে ডিউ পরিশোধ করবেন এবং নর্মাল যে কমিশন গুলো আছে ওইগুলা কিভাবে পাঠাতে হয়। প্লাস হচ্ছে আজকে শনিবার, মঙ্গলবারের পরে সবচেয়ে কম অর্ডার থাকে আজকেই, তো দেখবো আজকে আমরা কত টাকা ইনকাম করতে পারি, প্লাস আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ডিজিটাল পেমেন্ট আপনারা কিভাবে পরিশোধ করবেন, আপনার ডিউ পরিশোধের অপশনে ক্লিক করবেন, দেন আপনার যেই টাকাটা ডিজিটাল পেমেন্টের ওইখানে আছে একশো নয় টাকা বাষট্টি পয়সা দেখতে পাইতেছেন, ওইখানে জাস্ট আপনারা একশো নয় টাকা দিয়ে ডট দিয়ে আবার বাষট্টি পয়সা দিয়ে দিবেন। দেন এগিয়ে যান, চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হচ্ছে একটু লোড নেবে, যেহেতু আমার নেটটা হালকা একটু সমস্যা। তো সব সবার নিচে দেখতে পাইতেছেন পাঠাও ক্রেডিট লেখা আছে, ওইখানে চাপ দিলে হচ্ছে আপনার ডিজিটাল পেমেন্টটা অটোমেটিক্যালি ডিজিটাল পেমেন্ট হয়ে যাবে। দেখতে পেতেছেন এখন আমাদের এখানে কিন্তু জিরো টাকা ডিজিটাল পেমেন্ট। আশা করি ডিজিটাল পেমেন্টটা বুঝে নিয়েছেন, আর যদি না বুঝেন তাহলে আপনারা দশ সেকেন্ড পিছিয়ে টেনে নিয়ে আপনারা আবার দেখে নিতে পারেন স্লো মোশন করে। এখন বলবো যে নর্মাল যে কমিশনগুলো আছে ওইগুলো কীভাবে দিবেন। সর্বপ্রথম আপনারা স্ক্রিনে আসার পরে যে উপার্জনে চলে আসবেন। যদিও আমার এখানে সাসপেন্ড দেখানোর কারণ হচ্ছে আমি গতকালকে ডিউটা এখনও পরিশোধ করি নাই, মূলত আমার বিকাশে টাকা নাই সে কারণে আমি পরিশোধ করি নাই। তো প্রথমে আপনারা ডিউ পরিশোধ করার জন্য উপার্জনে চলে আসবেন। দেন আপনাদের কত টাকা ডিউ এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো সাতানব্বই টাকা, মূলত আমাদের ছয়শো টাকা ডিউ পরিশোধ করতে হবে। আর যে টাকাটা এখন আপাতত আমার বিকাশে নাই, আমি নিচে যেয়ে পাঠিয়ে দিতে পারবো, কিন্তু আমার বিকাশে আপাতত পঁয়ত্রিশ টাকা আছে, সেটা দিয়ে আমি আপনার জাস্ট বলতে চাচ্ছি যে কীভাবে পরিশোধ করবেন। এই যে আবার এখানে আসবেন আপনার ডিউ পরিশোধ করুন অপশনে, দেন আপনার পরিমাণটা লিখবেন। আমার বিকাশে যেহেতু পঁয়ত্রিশ টাকা আছে আমি পঁয়ত্রিশ টাকা সিলেক্ট করলাম। এখান থেকে আপনারা সর্বনিম্ন দশ টাকা জিরো পয়সা পর্যন্ত পরিশোধ করতে পারবেন, এর নিচে পরিশোধ করতে পারবেন না। তো চালিয়ে যান লেখাতে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে আমরা বিকাশ সিলেক্ট করব। আবার এখানে অনেক অপশন আছে দেখতে পেতেছেন, এই অপশনগুলো আমাদের দরকার নাই, আমি মাঝে মাঝে নগদ দিয়ে করি যদি নগদে ব্যালেন্স থাকে। তা আমরা প্রথমে বিকাশ নাম্বারটা সিলেক্ট করব, যেহেতু অ্যাপে সিলেক্ট করা আছে অটোমেটিক। তো আমরা এখানে দেওয়ার পর হচ্ছে আমাদের পিনটা দিব। আমি একটু গোপন রাখলাম কারণ এটা আমার নিজের ব্যক্তিগত, বুঝতে পারতেছেন। তো এখানে আমরা কনফার্ম দিলাম। দেন কনফার্ম দেওয়ার পর কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, তিন বা তিন সেকেন্ড বা দুই সেকেন্ডের ভিতরে এটা কিন্তু সাকসেস হয়ে যাবে। তো এখানে দেখতে পেতেছেন আপনার আমরা আপনার পেমেন্ট পেয়েছি দশ মিনিটের মধ্যেই নির্ধারিত বকেয়া পরিশোধ হয়ে যাবে, ধন্যবাদ। তখন আমরা ঠিক আছে দিব। ঠিক আছে দেওয়ার পর আমরা চলে যাবো। এখানে দেখতে পেয়েছেন পাঁচশো সাতানব্বই টাকা কিন্তু এখন আছে। আমরা হোমে গেলে আমাদের টাকাটা কিছুটা কমবে। আবার উপার্জনে এসে দেখি দেখতে পেয়েছেন এখানে পাঁচশো বাষট্টি টাকা চলে আসছে। এখানে চাপ দিলে আমাদের যেই ডিউটা আছে যে পঁয়ত্রিশ টাকা আমরা পরিশোধ করছি সেটা দেখাচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনার নর্মাল যেই ডিউটা আছে ওইটা পরিশোধ করবেন।
আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আমাদের শনিবার আজকের কাজ শেষ হলো। আমরা আজকে কত টাকা ইনকাম করছি সেটা কিন্তু আপনাদেরকে সর্বপ্রথমেই বলে দিচ্ছি। আপনাদেরকে দুইটা টপিক নিয়ে আমরা অলরেডি কথা বলে দিচ্ছি যে অনলাইন টাকা কিভাবে আপনারা পরিশোধ করবেন, যেটা কাস্টমার ডিজিটাল পেমেন্ট করে, এবং নর্মাল পেমেন্টটা কিভাবে আপনারা করবেন, মানে কাস্টমার ডিজিটাল পেমেন্ট না করলেও যে ডিউটা কোম্পানির পরিশোধ হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে অলরেডি ক্লিয়ার করে দিছি। আর এখন বলতেছি যে শনিবার হিসাবে, যেহেতু আমি প্রথমেই বলছি যে অর্ডার কম থাকার কথা, বাট আপনাদের সবসময় মাথায় রাখা উচিত প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা সপ্তাহে কিন্তু সেম হয় না। এটা কিন্তু আমাদের একটা আইডিয়া যে শনিবার অর্ডার কম থাকতে পারে। তবে আজকে আলহামদুলিল্লাহ ভালো অর্ডার ছিল। আমরা আজকে প্রায় সাতশো ষাট টাকা ইনকাম করছি সব খরচ বাদ দিয়ে, যেটা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের ভিডিওটা, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।